হাউসে সে আড্ডা আর যতখানি কফি হাউসে তার চেয়ে অনেক বেশি চলে এসেছে সামাজিক নেটওয়ার্কে, ফেসবুক, টুইটারে বা ব্লগে। আমরা একসময় আড্ডা দিতে গেলে বন্ধু বান্ধবের কোথাও একটি জায়গায় মিলিত হতে হতো। আজকে সামান্য একটু ক্লিক করতে হয় মাত্র, ফেসবুকে লগ ইন করতে হয়, বড়জোর কোনো একটি গ্রুপে যেতে হয়। একটি সময় ছিল যখন প্রিয় মানুষকে কোনো মেসেজ পাঠাতে গেলে চিঠিতে লিখে অনেক কসরত করে পাঠাতে হতো। দিন বদলে গেছে, এখন চাচ্ছি টেক্সট পাঠাতে, আছে আইএমও, ভাইবার বা বিভিন্ন ধরনের মেসেঞ্জার, তাকে ছবি পাঠাতে পারছি, প্রয়োজনে ভিডিও পাঠাতে পারছি। প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে, কিন্তু পাশাপাশি তৈরি হয়ে গেছে বিভিন্ন ধরনের ফাঁদ। সেই ফাঁদের বুঝতে পারি না আমরা, যখন ফাঁদের সামনে যাই তখনও ধরা পড়ে না, কিন্তু যখন ফাঁদে পা পড়ে যায়, পা আটকে যায়, তখন অনেক দেরি হয়ে যায়। এরকম বিভিন্ন ধরনের ফাঁদ উন্মোচন করার গল্প নিয়ে যমুনা টেলিভিশনের পর্দায় নিয়মিত আমি হাজির হই, সুফি ফারুক। দর্শক, আজকে আমাদের গল্প সিমিনকে নিয়ে। সিমিন খুব সাধারণ একটি মেয়ে, বাবা মার একমাত্র আদরের মেয়ে। সিমিনের ফেসবুক, টুইটার, ব্লগ বা ইলেকট্রনিক জীবনে এসব নিয়ে কোনো আগ্রহ ছিল না। সেই সিমিন যখন সাইবার ওয়ার্ল্ডে প্রবেশ করে, তখন এই সাইবার ওয়ার্ল্ড তার জীবনকে কিভাবে ঘুরিয়ে দেয়, আজকে দেখব সেই গল্প।
কিরে সিমিন, তোকে ফেসবুকে তো দেখাই যায় না আজকাল, খুব ব্যস্ত নাকি তুই?
আরে ওর কথা বলে লাভ নাই, ও তো ঠিকঠাক নিজের ফোনটা ইউজ করতে পারে না, আর ফেসবুক তো দূরের কথা।
সিমিন, তোকে এবার অন্তত ফেসবুকে রেগুলার হতেই হবে। তুই তো জানিস আমরা আমাদের নোটসগুলো ফেসবুকে শেয়ার করি।
ফেসবুকটা কেন জানি আমাকে একদমই টানে না, ফেসবুকে বসলেই সব কেন জানি আওলা ঝাওলা হয়ে যায়।
তোর এই সমস্যাটার একটাই সমাধান।
তুই?
সিমিন আর দশটি মেয়ের মতোই খুব সাধারণ একটি মেয়ে, কিন্তু modern Facebook, social network, technology এই সমস্ত ব্যাপারে তার খুব বেশি কোনো আগ্রহ ছিল না। কিন্তু তার বন্ধুরা আগ্রহী, বন্ধুরা ফেসবুকে আড্ডা দেয়, ফেসবুক নিয়ে অনেক ধরনের গল্প করে, সিমিনকে উৎসাহী করতে চেষ্টা করে। এমনকি সিমিন যেহেতু ফেসবুকে রেগুলার না, সিমিনের যেহেতু ফেসবুকে স্ট্যাটাস নেই, তাই মাঝে মধ্যে তাকে খোঁটাও শুনতে হয়। সিমিন বা পিছিয়ে থাকবে কেন? সে ফেসবুকে অ্যাড হয় এবং তার বন্ধুরা তাকে বিভিন্ন গ্রুপে অ্যাড করে দিতে থাকে। এভাবেই সিমিন ক্রমশ ফেসবুকে রেগুলার হয়ে ওঠে।
কিরে সিমিন, তোর লেখাপড়ার অবস্থা কেমন?
এই তো বাবা মোটামুটি।
তোদের মিড টার্ম শুরু হচ্ছে কবে?
আগামী মাস থেকে।
তা তোর প্রিপারেশন কেমন?
প্রিপারেশন? তোমার মেয়ে পড়ে নাকি?
না।
না না, রেজাল্ট ভালো করতে হবে।
আমি একটু যাচ্ছি। হ্যালো,
রে, কখন থেকে ফোন দিচ্ছি, এমনিতেও নক করছি, রিপ্লাই করছিস না কেন?
সরি দোস্ত, ফোন রেখে পাশের রুমে ছিলাম।
আচ্ছা শোন, আগামীকাল ক্লাস ক্যান্সেল হয়েছে, কাজেই সারাদিন আমরা সবাই একসাথে কাটাবো, ঠিক আছে?
ওকে।
রাহুল, আদিব, শায়লা ওরা সিমিনকে ফেসবুকে আরো বেশি সময় দেওয়ার ব্যাপারে আগ্রহী করে তোলে। তারা বলে, আমরা যে আড্ডা বাইরে দিচ্ছি সে আড্ডা আমরা চ্যাটে নিয়ে আসি। সিমিনকে ফেসবুক গ্রুপে অ্যাড করে এবং ওদের আড্ডা চলতে থাকে। সিমিনকে ফেসবুক গ্রুপে দেখে আরেকজন সিমিনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। সেই গ্রুপেই ছিল সে, ওর নাম রসি। ফ্রেন্ড রিকোয়েস্ট পাওয়ার পরে সিমিন প্রথমে অ্যাকসেপ্ট করেনি, কিন্তু রসি সুন্দর সুন্দর মেসেজ পাঠাতে থাকে। একসময় সিমিন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে এবং তাদের মধ্যে বন্ধুত্ব চলতে থাকে। ক্রমশ অজানা থেকে জানায় রূপ নেয়, বন্ধুত্ব বাড়তে থাকে।
রাহুল আপনাকে আমাদের গ্রুপে অ্যাড করেছে। আপনার ছবি দেখলাম গ্রুপে, আপনি দেখতে অনেক সুন্দর। আপনাকে দেখে মনে হলো আপনি অনেক মনমরা হয়ে থাকেন। আমার মনে হয় আপনার একটা ভালো বন্ধুর অভাব। ভালো একজন বন্ধু পেলে আপনার মনটাও ভালো হয়ে উঠবে।
আপনাদের গ্রুপের মোটোটা কি?
আমরা মেইনলি ইয়াংদের নিয়ে কাজ করি। আমরা চাই সমমনা সকল ইয়াংদেরকে একসাথে করে ভালো কিছু করতে।
That's great.
আপনাদের সাথে থাকতে পারলে নিজেকে ধন্য মনে করব।
একসময় সিমিনের জগৎ ছিল বন্ধুদের ঘিরে। রাহুল, আদিব, শায়লা এদের সাথে আড্ডা, মায়ের সাথে খুনসুটি, বাবার সাথে একটু আবদার, আদর, এইসব মিলিয়েই কাটত সিমিনের দিন। কিন্তু এখন এসবের কিছুর জন্যই যেন ওর সময় নেই। সারাদিন কি একটা অসম্ভব ঘোরের মধ্যে থাকে। রাতের জন্য অপেক্ষা করতে থাকে কখন রাত হবে আর কখন রসির সাথে কথা হবে। রাতে লগ ইন করার পরে রাহুল, শায়লা এরাও কিন্তু নক করে, কিন্তু এদের জবাব দেওয়ার সময় হয় না সিমিনের। শুধু এবং শুধুই রসির সাথে কথা হয়। রাহুল, আদিব, শায়লা ওরা বিরক্ত হতে থাকে, ক্রমশ দূরে সরে যায়, আর সিমিন ডুবতে থাকে রসির প্রেমে।
সিমি, এত রাতে কি করছিস তুই? সারা রাত কম্পিউটার নিয়ে বসে আছিস কেন?
ওহো মা, এখন তো সবাই কম্পিউটারে পড়াশোনা করে,
আমি বাবা এত শত বুঝি না, ঠিক মতো পড়ছিস তো?
আমি ঠিক পড়ে নিব।
আচ্ছা, এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
সিমিন এখন ভীষণ ব্যস্ত সময় পার করছে। ফেসবুক, সোশ্যাল নেটওয়ার্ক, এখানে কেমন যেন একটু ঘোরের মধ্যে কেটে যাচ্ছে সিমিনের সময়। আমরা কি বলবো, সিমিন কি তার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলি উদযাপন করছে, নাকি কোনো ফাঁদে পড়ার পূর্ব প্রস্তুতি নিচ্ছে? বাবা মা, বন্ধু বান্ধব সবার চোখ ফাঁকি দিয়ে সিমিনের প্রেম চলছে রসির সাথে। সিমিন বিশ্বাস করে রসি তাকে প্রচন্ড ভালোবাসে, আর সিমিন তো রসিকে ভালোবাসে। এবার দেখা যাক এই ভালোবাসার পরিণাম কোথায় গিয়ে দাঁড়ায়।
কিছু একটা করা দরকার।
কি করার কথা বলছো?
আমি আমাদের সম্পর্কটাকে একটা নাম দিতে চাচ্ছি।
আমাদের রিলেশন তো পাকাপাকি।
আমি অনেক বিয়ের কথা বলছি।
বিয়ে এখন?
আমার তোমাকে একটা কথা বলা হয়নি। আমার কিছুদিনের জন্য খুব ইম্পর্টেন্ট একটা কাজে ঢাকার বাইরে যেতে হবে।
কি এমন ইম্পর্টেন্ট কাজ যে ঢাকার বাইরে যেতে হবে?
আসলে আমার বাবা খুব অসুস্থ, আমার এখন তার পাশে থাকা খুব দরকার। কিন্তু
কিন্তু কি?
আচ্ছা, কিন্তু এটা বাদ দাও, চলো আমরা বিয়ে করে ফেলি।
বাসায় কি মানবে?
বাসা না মেনে যাবে কোথায়? তুমি তোমার বাবা মার একমাত্র মেয়ে, আমি আমার বাবা মার একমাত্র ছেলে। না মানার তো কোনো অবকাশ নাই, বোঝার চেষ্টা করো। সো রাজি?
রাজি?
সিমিন মনের সাথে যুদ্ধ করে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পালিয়ে গিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখে। সারা রাত জেগে মায়ের সব গহনা একসাথে নিয়ে নেয়, সে সাথে নেয় বাড়িতে যত জমানো টাকা ছিল। সবকিছু নিয়ে সিমিন সিদ্ধান্ত নেয় সকালবেলা রসির কাছে চলে যাওয়া। সিমিন তার মনের কথা শুনেছে, তার হৃদয়ের কথা শুনেছে, তার ভালোবাসাকে মূল্য দিয়েছে। আমাদের এই সময় দেখা দরকার রসিও কি ঠিক একই রকম ভাবছে, হৃদয়ের জন্যই সবকিছু করছে, নাকি অন্য কোনো কিছু করছে রসি।
এ মামা, কি অবস্থা?
কি খবর
আর খবর আছি আগের মতো।
মামা? তোমার প্রজেক্টের কি খবর?
আরে তো সেট দিয়ে দিছি প্রায়, আর কয়েকটা দিন টপকে দিব।
তাই?
বিয়ে মানুষের জীবনে সবচেয়ে বড় ঘটনার একটি। সবাই চায় তার বিয়েতে তার বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন উপস্থিত থাক। ব্যত্যয় তখনই ঘটে যখন বাবা মা রাজি থাকে না বা এরকম কোনো কিছু ঘটে। সিমিন বা রসির ক্ষেত্রে বিষয়টি কিন্তু তেমন হয়নি। তারা না জেনেই, বাবা মাকে না বলেই বাড়ি থেকে পালানোর সিদ্ধান্ত নিয়েছে।
সিমিন যখন সিদ্ধান্ত নিয়ে ফেললো, রসির কথাতেই মায়ের দামি গহনা, কয়েক লক্ষ টাকা বাড়ি থেকে সাথে নিয়ে নিল। চলল দুজনের নতুন সংসার বাঁধতে। কিন্তু এই নতুন সংসারের সিদ্ধান্ত আসলে তাদের কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে? তারা কি পারবে সেই নতুন সংসার বাঁধতে? সেই সংসার বাঁধলেও কি তারা সুখী হবে? কি মনে হয় আপনার?
আচ্ছা সব ঠিক আছে তো?
হুম।
রাস্তার যে অবস্থা, দামি কিছু নেই তো?
এখানে কি
তোমাকে সারপ্রাইজ।
সারপ্রাইজ?
তোমার বাইক অনেক পছন্দ, বাইক কিনে।
হুম।
আমি একটা টেস্ট ড্রাইভ দিতে চাই। আমি আগে আমার ওয়াইফকে দেখাবো। সিমিন, এদিকে আস। এই বাইকটা কেমন লাগে তোমার কাছে?
ওয়াও, সুন্দর তো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি এই বাইকটা টেস্ট ড্রাইভ দিতে চাচ্ছি। তাহলে চলেন। আসলে অ্যাকচুয়ালি ভাই আমি একা টেস্ট ড্রাইভ দিতে চাই। একা? টেনশন নিয়ে না ভাই, আমার ওয়াইফ তো আছে। ওকে চলো।
কোথায় তুমি?
হ্যাঁ বাইকটা একটু ডিস্টার্ব করছে। হ্যাঁ এই এখনই আসছি।
আপনি একটু ফোন দেন তো।
ভাইয়া ফোনটা তো অফ পাচ্ছি।
ও বুঝতে পেরেছি, এটা আপনাদের একটা চক্রান্ত। হ্যাঁ, এই সোহাগ, পুলিশকে ডাকো তো, দেখছি।
হ্যালো বাবা।
শেষ পর্যন্ত মোটর বাইকের সন্ধান আসেনি। মোটর বাইক না পেয়ে দোকানের ম্যানেজার সিমিনের বাবাকে ফোন করে। সিমিনের বাবা আসেন নতমস্তকে, কিন্তু বাবা তো শেষ পর্যন্ত বাবাই, কি করবেন? মোটর বাইকের পুরো দাম পরিশোধ করে সিমিনকে দোকান থেকে ছাড়িয়ে নিয়ে যায়। কিন্তু এই ঘটনাটি সিমিনকে আজীবনের জন্য বাবা মায়ের কাছে, আত্মীয় স্বজনের কাছে অনেক ছোট করে দেয়। রসির সাথে সিমিনের সম্পর্ক সিমিনের জীবনে কিন্তু একটি কালো দাগের মতো থেকে যাবে। কিন্তু রসির কি হয়েছে? ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এরপরে রসি যেখানে যেখানে ছিল, যেখানে যেখানে থাকতো, সেই সমস্ত জায়গাতে গিয়ে কোথাও রসিকে খুঁজে পাওয়া যায় না। কে জানে, হয়তো এই মুহূর্তে সে অন্য কোনো ফাঁদ পেতে সমাজের অন্য কোনো জায়গাতে বসে আছে, অপেক্ষা করছে এরকম অন্য কোনো ইনোসেন্ট সিমিনের। সেই ফাঁদকে আমাদের এড়িয়ে চলতে হবে, বুঝতে হবে সেটা কি সম্পর্ক নাকি সম্পর্কের নামে শুধুই একটি ফাঁদ।
রিলেশনশিপ করা আমাদের কারোই উচিত না।
সিমিন যে পদক্ষেপটা নিল সেটা কিন্তু তার একদমই উচিত হয়নি।
রসি যে কাজটা করেছে, মানে এই কাজটা নিয়ে কি বলবো, এই এক দুইটা রসির জন্য আমাদের মতো পুরা ছেলেদের সমস্যা হয়, আমাদের সবাই খারাপ ভাবে।
আমি শুধু এটুকুই বলবো, আমাদের এখন যা দেখছি রিয়েল লাইফে মানুষকে ট্রাস্ট করা অনেক কঠিন, সেখানে ভার্চুয়াল একটা লাইফে একটা ছেলের সাথে রিলেশন, তাকে এতটা ট্রাস্ট করা একদমই ঠিক না।
আসলে এই কাজটা রসি ঠিক করে নাই, আর এই কাজের জন্য আমাদের অনেক খারাপ ভাবে।
Thank you. খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছে, সেটা হচ্ছে এরকম এক দুইজন রসির জন্য যে পুরো প্রজন্মে মানে এই তরুণরা সবাই কলঙ্কিত হচ্ছে। সুতরাং এই এক দুইজন আমাদের দায়িত্ব সবার, এই এক দুইজন রসিকে বের করা খুঁজে এবং ধরিয়ে দেয়া তাদেরকে।
রসি যে কাজটা করছে সে সুযোগে সদ্ব্যবহার করছে, আর সিমি যে কাজটা করছে সে ইমোশনাল হয়ে কাজটা করছে। সো এটা ওর করা উচিত হয় নাই।
লাভ করছে প্লাস অ্যাডভান্টেজ নেওয়ার জন্য সে লাভটা করছিল। সো এটাই বলবো যে রসি সিমিনকে লাভ করছিল, হ্যাঁ, সেটা অ্যাডভান্টেজ নেওয়ার জন্য অবশ্যই অ্যাডভান্টেজ নিচ্ছে, আমি বলতেছি।
এটা কখনো লাভ হতে পারে না। এটা নো, এটা ওর অ্যাডভান্টেজ অবশ্যই নিয়েছে, এটা কোনো অ্যাঙ্গেল থেকে লাভ হতে পারে না। এটা রসি সম্পূর্ণ প্রিপ্ল্যান একটা কাজ ছিল এবং সে সবকিছু জেনে শুনেই করেছে। নো, এটা কখনোই হতে পারে না লাভ। না, এটা লাভ, লাভ কি মানুষ অ্যাডভান্টেজ নেওয়ার জন্য লাভ করে? এটা কখনোই হতে পারে না। নো।
হ্যাঁ, সেটা আমরা বলছি অবশ্যই যে সিমিনা অবশ্যই ভুল ছিল, বাট ছেলেটা এটা পুরোপুরি প্রি প্ল্যান একটা কাজ করেছে। হ্যাঁ, এটা একটা প্ল্যান ছিল, এটা সম্পূর্ণ। হ্যাঁ,
ফ্রেন্ডদেরকে না ইনফর্ম করে এই কাজটা করছে।
সে লাভ করছে, তার ইমোশনটা অনেক বেশি কাজ করেছে।
ওকে অনেক বেশি ট্রাস্ট করেছে, কিন্তু ওর ট্রাস্টটাকে ও অ্যাডভান্টেজ হিসেবে নিয়েছে, এটা ওর উচিত হয়।
বলা উচিত ছিল না? এটা কি সিমিনের বলা উচিত ছিল না?
তাহলে এটা একটা কাজ ছিল, এটা একটা কথা হয়েছে যে ছেলে ছেলেরটা নিছে, মেয়ে মেয়েরটা নিছে, ঠিক আছে, মেয়ে মেয়ে লাভের বেনিফিটটা নিয়ে নিছে, ওর কাছ থেকে একটা ভালোবাসা দরকার ছিল।
এটা তুমি বলতে পারো না। তাহলে তো আমাদের লাইফে এথিক্স বলে কিছু থাকে না, তাহলে তো কেউ কাউকে জীবনে ট্রাস্ট করবে না, তাই না?
আর আরেকটা জিনিস আমি বলতে চাই, এখানে তো রসি দেখা যাবে যে শুধু সিমিনের সাথে না, সিমিনের মতো আরো অনেকগুলো মেয়ের সাথে এরকম করতে পারে। সেক্ষেত্রে রসির মতো ছেলেদের কি করবা, কি বলবা, কি বলবা সেটা?
মেয়েরা কেন? আমরা
আমি একটা ফেসবুক একজনকে অ্যাকসেপ্ট করলে অবভিয়াসলি তার ইনফো চেক করবো, সে মিউচুয়াল ফান্ড কিনা, ঠিক আছে, সেগুলো
বড় কথা হচ্ছে আমাদের তো ফ্রেন্ড সার্কেল থাকে, আমরা তো ফ্রেন্ড একটা ফ্রেন্ড বন্ডিং এর মধ্যে থাকি। আমাদের ফ্রেন্ডকে বড় দরকার না, আমরা সবাই একজন না, সবাই ক্লোজ না হলে একজন তো ক্লোজ। তো একজনকে কি বলা উচিত ছিল না যে দেখ আমার ফ্রেন্ড আমার সাথে এরকম কন্ট্যাক্ট হইতেছে? আর লাভ এটা অনেক বড় একটা ব্যাপার, একদিনে হয় না কিন্তু লাভ।
কথা হচ্ছে আমার সাথে একজন রিলেশন হবে, ঠিক আছে, আমি আমার ফ্রেন্ডদেরকে জানাবো, আমি হাইড করে রাখবো বা ফ্যামিলিকে জানাবো না, তারপর ফ্যামিলির কাছ থেকে আবার টাকা পয়সা নিয়ে যে ওকে দিব, এটা তো ঠিক না।
আর হচ্ছে বিয়ে এমন কোনো ছেলে খেলা না যে আমার পছন্দ হইলো আমি বিয়ে করে ফেলবো। আর বিয়ে করতে যাব, আমার তো অবশ্যই বিয়ে করতে গেলে একটা ফ্রেন্ডের বলা উচিত ছিল। এখানে কি মানে সে একটা ভুল স্টেপ নিচ্ছে, এটা এখন সে সাফার করবে, এটা নর্মাল স্বাভাবিক। যে বিয়ে তো কোনো খেলা না যে আমার ইচ্ছে হলো বিয়ে করে ফেলবো।
প্রতিক্রিয়া মিশ্র, সেটাই হওয়ার কথা। আর এই ধরনের প্রতিক্রিয়ার মধ্যে যে কনফিউশনগুলি, সেই কনফিউশন থেকে কিন্তু তৈরি হয় এই ধরনের ফাঁদ, এবং আমাদের তরুণরা তরুণীরা এ ধরনের ফাঁদে পা দিয়ে বসে। তবে আলোচনা থেকে কয়েকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। প্রথম, আমরা ফেসবুকে বা সোশ্যাল নেটওয়ার্কে যার সাথে বন্ধুত্ব করি, আমাদের অন্তত 5 জন বা 10 জন সোশ্যাল রেফারেন্স থাকতে হবে। মানে আমার বন্ধুরা তাকে চিনতে হবে, অন্তত বন্ধুর বন্ধুরা যেন তাকে চেনে। এসেছে আরো গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে বন্ধু বান্ধবকে বাদ দিয়ে যাদের মাধ্যমে আমি পরিচিত হলাম কারোর সাথে, তার সাথে আমি একটি দীর্ঘ সম্পর্কে যাচ্ছি, একটি ঝুঁকিপূর্ণ সম্পর্ক যাচ্ছি, অথচ আমি সেই বন্ধু বান্ধবদেরকে বাদ দিয়ে যাচ্ছি, তাদের কাছ থেকে লুকিয়ে যাচ্ছি, সেটার ফলাফলও কিন্তু ভয়াবহ হতে পারে। সব মিলিয়ে দর্শক, আমরা দেখতে পেলাম ফাঁদগুলি আসলে কোথায় পাতা থাকে, কিভাবে তৈরি হয়। আমরা নিজেরা এই ফাঁদগুলি এড়িয়ে চলবো এবং চেষ্টা করব আমার পরিচিত যারা আছে তাদেরকে সচেতন করতে, তারাও যেন এড়িয়ে চলতে পারে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের সাথে থাকুন, প্রতি মঙ্গলবার রাত 9টা 20 মিনিটে দেখা হবে। আপনাদের আশেপাশে এরকম কোনো গল্প যদি থেকে থাকে, আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমাদেরকে জানান। আমাদের ফেসবুক পাতার ঠিকানা www.facebook.com/fad.jtv। ভালো থাকবেন, সুস্থ।